বন্যার ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন ময়নাগুড়ি ব্লক সার ও উপকরণ কল্যাণ সমিতি। ময়নাগুড়ি ব্লকের ভয়াবহ বন্যার ফলে আমগুড়ি ও পানবাড়ি অঞ্চলের বেশ কিছু এলাকায় ভয়াবহ ক্ষতি হয়েছে। অনেক পরিবার বন্যার পরিস্থিতির কবলে সর্বশান্ত হয়ে পড়েছে। তাদের কথা চিন্তা করে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন ময়নাগুড়ি ব্লক সার এবং উপকরণ কল্যাণ সমিতি। জলপাইগুড়ি সার ব্যবসায়ী সমিতির সভাপতি নৃপেন্দ্রনাথ চাকি জানান, আমরা বন্যার কবলিত বেশ কিছু পরিবারকে কিছু আর্থিক সহযোগিতা, তার পাশাপাশি একটি স্প্রে মেশিন ব্যাটারি চালিত দিলাম, যাতে বন্যায় কবলিত ক্ষতিগ্রস্ত মানুষ কিছুটা আর্থিক সহযোগিতা পেয়ে এবং যাতে তাদের পরিবার চলতে পারেন, এই চিন্তা ভাবনা করেই তাদের পাশে দাঁড়ালাম। ডুয়েল স্প্রে মেশিন পঞ্চাশটি কৃষক পরিবারকে দেওয়া হলো এবং চল্লিশটি বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারকে নগদ কিছু আর্থিক সহযোগিতা করা হলো। আমগুড়ি ও পানবাড়ি বন্যার ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালাম। ময়নাগুড়ি সার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি সিদ্ধার্থ সরকার জানান, বন্যার ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালাম। যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কিছু আর্থিক সহযোগিতা ও ডুয়েল স্প্রে মেশিন দেওয়া হলো এবং স্প্রে মেশিন দিয়ে কৃষি কাজের কাজকর্ম করতে পারে এই চিন্তা ভাবনা করে ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারকে স্প্রে মেশিন দেওয়া হলো। বন্যার ক্ষতিগ্রস্ত যে সমস্ত পরিবার এই আর্থিক সহযোগিতা এবং স্প্রে মেশিন পেয়ে তারা অত্যন্ত খুশি এবং ময়নাগুড়ি ব্লক সার ও উপকরণ কল্যাণ সমিতিকে ধন্যবাদ জানান বন্যার ক্ষতিগ্রস্ত মানুষ।
ভয়াবহ বন্যায় যে সমস্ত বন্যা পীড়িতদের ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে চাষি এবং যাদের ঘরবাড়ি নষ্ট হয়েছে, তাদের সঙ্গে আমরা সহমর্মিতার সঙ্গে সমবেদনা জানানোর জন্য এখানে আসছি। যা আমরা দিচ্ছি সেটা খুব কিঞ্চিত। প্রত্যেককে আমরা তিন হাজার টাকা করে নগদ এবং যাদের ফসল নষ্ট হয়েছে বা যারা চাষি চাষবাস করেন তাদেরকে একটা স্প্রে মেশিন, ডুয়েল ব্যাটারি চালিত ডুয়েল স্প্রে মেশিন তাদের দিলাম। এতে এইটাই প্রমাণ হয় যে আমরা তাদের সঙ্গে আছি এবং তাদের সুখ দুঃখে আমরা তাদের সাথে আছি। আমাদের সার ও কৃষি উপকরণ ব্যবসায়ী ময়নাগুড়ি ব্লক সমিতির পক্ষ থেকে এই জিনিসগুলো তাদের হাতে আমরা তুলে দিলাম।
কতজনকে দিলেন আজকে?
এখানে আমরা পঞ্চাশটা মেশিন এবং চল্লিশ জনকে তিন হাজার টাকা করে ক্যাশ এটা আমরা দিলাম।
চল্লিশ জনকে। এই যে বন্যা যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সবাই জানে, বাইরের ভুটান থেকে যে জলটা এসে মানে হরকাবানের মতন হয়ে প্রচুর ক্ষতি হয়েছে। বিশেষ করে আমাদের এখানে কৃষি প্রধান জায়গা, তো কৃষকদের খুব ক্ষতি হয়েছে। সেটা আমরা দশ বারো দিন আগে আমরা একটা সার্ভে করেছিলাম। সার্ভে করে আমরা কিছু লোককে, মানে ধরুন যাদের বাড়ি নষ্ট হয়েছে প্লাস জমি নষ্ট হয়েছে, তাদেরকে আমরা যারা বাড়ি নষ্ট হয়েছে সামান্য কিছু যতটুকু পাশে থাকা যায় আর কি, তিন হাজার টাকা করে আমরা দিয়েছি। এবং ওর সাথে যাদের জমি নষ্ট হয়েছে তাদেরকে একটা করে আমরা স্প্রে মেশিন দিয়েছি, ব্যাটারি চালিত স্প্রে মেশিন। এবং স্প্রে মেশিনটা এমনভাবে দিয়েছি যদি কোনো সময় বিদ্যুৎ না থাকে হয়তো ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলো, হাতেও যেন করতে পারে, এই টাইপের স্প্রে মেশিন আমরা একটা ভালো স্প্রে মেশিন দিয়েছি। আর কিছু আমরা ধরুন নজনকে নজনের মতন দিয়েছি শুধু টাকা, একত্রিশ জনকে আমরা দিয়েছি হচ্ছে আহ, টাকা প্লাস মেশিন একত্রিশ জন পেয়েছে, আর উনিশ জন পেয়েছে শুধু মেশিন। এটা আমরা একটা সার্ভে করে নিয়ে আমরা এটা দিয়েছি। শুধু এটা চারের বাড়ি এলাকা না, আমাদের এই চারের বাড়ি প্লাস পানবাড়ি মিলিতভাবে আমরা আমাদের ময়নাগুড়ি ব্লকের মধ্যে যেসব জায়গায় ক্ষতিগুলো হয়েছে।
অফার অফার অফার, বিশেষ অফার! শারদীয়ার পূর্ণ লগ্নে হাজারি টোটো পার্টস অ্যান্ড শোরুমে আপনাদের কাছে হাজির নজর কাড়া অফারের ডালি সাজিয়ে। এখানে শারদীয়া স্পেশাল অফারে থাকছে সর্বনিম্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার ডাউন পেমেন্টে নতুন টোটো কেনার সুযোগ এবং আপনার পুরাতন টোটোর বদলে নতুন টোটো কেনার সুবর্ণ সুযোগ। আমাদের এখানে নতুন টোটোর ওপর ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। সেই সঙ্গে এক ছাদের তলায় টোটোর সমস্ত রকম স্পেয়ার পার্টস, ইনভার্টার মেশিন এবং ব্যাটারি সুলভ মূল্যে বিক্রয় করা হয়। এখানে নিজস্ব ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিংয়ের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি নতুন টোটোর সাথে একটি সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। দুর্গোৎসব উপলক্ষে স্পেশাল লাকি ড্রয়ের মাধ্যমে থাকছে আকর্ষণীয় গিফট। তাই দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, বোয়াইচন্ডী রেল স্টেশনের সন্নিকট হাজারি টোটো পার্টস অ্যান্ড শোরুমে। তাই আজই যোগাযোগ করুন। প্রোপাইটার জাহির উদ্দিন হাজারি ওরফে হিরণ। আমাদের যোগাযোগ নম্বর nine zero six four zero seven two zero eight three অথবা nine seven three five four eight six seven six nine এই নম্বরে।